জয় গুরু, প্রণাম। আজ 89তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দিব্য পবিত্র গ্রন্থ ভাববাণী থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাব। আমি চাই শুদ্ধ আত্মা, তাণ্ডব স্তোত্র মুখস্থ করিস, তাহলে অ্যাজমা সারবে। কীর্তনের একটা শক্তি আছে, জোর করে মনকে উচ্চে নিয়ে যায়, তাই মহাপ্রভুর কীর্তন প্রচার। জ্ঞান না থাকলে পোকামাকড় মধুর হাঁড়িতে রাখা যায়, তাহলে খেয়ে মরে যায়। অস্থির আর স্বাদ পায় না, অস্থির এখানে এক টুকরো ওখানে এক টুকরো এমনি করে বেড়াই। ও কেষ্ট, কেষ্ট রে, তোর এক মা ছিল না, যে মা নিয়ে তুই দেখ, যারা কয় আমার বিশ্বাস হয় না তারা বোকা, বিশ্বাস না করলে কি বিশ্বাস হয়? দেখ, যদি বলি যে আমি মরে গেছি, একটা মরা মানুষকে যদি বলি ও তাজা, মাছি বলে ভাব দিলে বেঁচে ওঠে, মুখের ভাব দিতে হয়, কনস্ট্যান্ট হিট। দেখ, তোর মা আছে এখানে, মাকে পুজো করিস। দেখ, মা হলো জগতের মা, বউ হলো চিন্ময়ী মা, সকলের মা। তোর মা আমার মা, তারপর আমি। মাকে আমার অনেকে ভুলে পুজো করে না, মার এত দয়া, মাকে যে কেউ বাঁধতে পারে না। আরে মূর্খ জীব, কেমন করে বাঁধবি তুই? কত শত গুরুদেবের মা আমার মা, সেই গো সেই। দেখো শোনো, বড় ভালো কথা যোগেশ, স্বর্ণ সুযোগ সম্মুখে তোমার, তুমি সবচেয়ে সুন্দর, তাই তুমি যা পেয়েছ তোমার মা পেয়েছ। শুদ্ধাত্মা চাই, শুদ্ধাত্মা চাই মা, তোর চরণের ধুলি সকলের মাথায় রাখে, তোমার ইচ্ছা ডুবে যাওয়া, কত আর কত ভাগ হয়ে আসতে কোষ, সংকীর্ণতার গণ্ডি ভেঙে মাকে ধর। মহাপ্রভু মার শক্তি না পেলে কিছুই করতে পারত না। তোর কি সব থেকে যাবে? এখানে এসে যে ধরা পড়েছিস, নিত্য পেলে অনিত্য ছুটে যায়, ছুটা লাগে। মাকে আমার জানতে দিস নে, মা জানলে পালাবে, মা অন্ধকারে ঢাকা আছে, জানলে চলে যাবে। তোরা ভক্তি পাবি, তোরা ভক্তির অবতার, সংকীর্তন কর, সংকীর্তন প্রচার কর। কীর্তন বড় ভালো জিনিস। কীর্তন মৃগনাভি, পিক্রিক অ্যাসিড, নাশ করে অজ্ঞান অবিদ্যা। নাম নাম নাম। বিশ্বাস চাইলে বিশ্বাস করতে হয়। যে বলে বিশ্বাস করিনে, সে ঘোর অন্ধকারে ডুবে আছে। দেখ, চলে যাব, তোরা একটা সিক্রেট শোন। যাকে তোরা চৈতন্য নিত্যানন্দ জানিস, তারা বুক ভরা প্রেম নিয়ে যে অধার্মিক তার পায়ে ধরে তার সমস্ত অন্ধকার নষ্ট করে দিয়েছিল। কত অজ্ঞান জগাই মাধাই উদ্ধার করেছিল। আমি যাব, সকলের মধ্যে থাকব। চন্দন চর্চিত নীল কলেবর পীতবসন বনমালী অবাং মানস গোচর নয়। শ্বেত সিংহাসন ছত্র বিরাজে, অনহদ শব্দ গৈব ধুন গাজে। যীশু খ্রিস্ট, জিসাস জিসাস জিসাস। বাদ দিতে দিতে যে ফাঁকটুকু, তাই আমি মহাশূন্যে মিশে যাই। জ্ঞানেরই সঙ্গে ভক্তি থাকাই ভালো। দেখ, এক কথা শোন, তোদের মহাকার্যক্ষেত্র, তোদের পরমাত্মাকে জিজ্ঞাসা কর, সেও বলে ভক্তি মিশ্রিত জ্ঞান শিক্ষা দিলে নষ্ট হয় না। এই করতে করতে মহাসত্যে পরিণত হবে। দেখ, এই যে ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম করলে মন যখন প্রাণে যায় তখন জ্ঞান থাকে না, তাই করা লাগে। আমি যাব। দেখ, ওদের বলিস যেন কীর্তনে মেতে থাকে, নতুবা আবার সব এসে ধরবে, নষ্ট পাবে। দেখ, ওদের বলিস কীর্তন ছাড়লে সব এসে ধরবে। জোর জারি খাটে না, সাধনায় কীর্তন, অন্য সাধনা নাই। আগে পেকে যা, তারপর যা ইচ্ছে হয় করিস। তোরা শুদ্ধ হচ্ছিস, যারা শুদ্ধ তারা চিরকালই পাকা। দেখ, খাঁটি হতে হলে পোড়ানো লাগে, কীর্তন আগুনে সব পুড়ে যায়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।